নমস্কার গল্প পাঠের আসরে আজ আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অলৌকিক গল্প সমগ্রের একটি অলৌকিক গল্প অশরীরি পাঠ করে শোনাচ্ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে আমরা সবাই জানি তিনি প্রচুর গল্প লিখে গেছেন তার মধ্যে কিছু অলৌকিক গল্প আছে ভূতের গল্প আছে অশরীরী গল্প আছে সেই গল্প থেকে বাছাই করে আমি একটি গল্প অশরীরি পাঠ করে শোনাচ্ছি গল্প অশরীরী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নানা রকম অদ্ভুত গল্প হচ্ছিল সেদিন আমাদের লিচুতরার আড্ডায় কিন্তু সেসব নিতান্ত পান সেগের ভূতের গল্প পাড়া গায়ের বাঁশবাগানের আমবাগানের গিয়েও ভূত সাদা কাপড় পরে রাত্রে দাঁড়িয়ে থাকে ওসব ওসব অনেক শোনা আছে ওর বেশি আর কেউ কিছু বলতেই পারলো না এমন সময় শরৎ চক্রবর্তী আড্ডায় ঢুকলেন তিনি আবগারি বিভাগে বহুদিন কাজ করে অবসর গ্রহণ করেছেন সম্প্রতি ষাটের কাছাকাছি বয়স তান্ত্রিক সাধনা করেন কুষ্টি বিনা পয়সায় করে দেন কোন রত্নের আংটি ধারণ করলে কার সুবিধা হবে ঠিক করে দেন পরের বেগাট খাটতে ওর জুড়ি বড় একটা দেখা যাবে না এসব কাজে লোক অতিসজ্জন সকলে মানে শ্রদ্ধা করে অনেকে ওর সামনে ধূমপান পর্যন্ত করে না শরৎবাবু ঢুকে বললেন এই যে কি হচ্ছে আজ যে বাদলা নেমেছে শ্যামাপদ মুক্তার বললে আসুন আসুন চক্রবর্তী মশাই আমাদের ভূতের গল্প হচ্ছে বাদলা দিনে তবে তেমন জমছে না আপনার তো শরৎ চক্রবর্তী মশাই বললেন আমি একটা গল্প বলতে পারি তবে সেটা ভূতের গল্প নয় সেটা কিসের গল্প তা আমি নিজেই জানি নিয়ে আপনারা শুনে বিচার করুন শরৎবাবুর মুখে সেই গল্প শুনে আমরা সবাই অবাক হয়ে গেলাম স্বর্গমর্থ যেন এক সূত্রে গাঁথা হয়ে গেল সেই ঘন বর্ষার বর্ষণ মেঘের আবরণ ভেদ করে শরৎবাবু বললেন আমাকে সেবার হঠাৎ জলপাইগুড়ির উধারে ডুয়ার্স অঞ্চলে বদলি করলে আমার পরিবার বর্গ তখন থাকে ঢাকায় ওদের ওখানে রেখে জলপাইগুড়ি চলে গেলাম নতুন জায়গা সেখানে নিজে না দেখাশোনা করে কি করে সবাইকে নিয়ে যাই বিশেষ করে ছেলেমেয়েরা তখন ঢাকায় স্কুলে পড়াশোনা করছে যেখানে গেলাম সেখানটা জলপাইগুড়ি থেকে অনেক দূর ছোট লাইনে যেতে হয় পথে চা বাগান পড়ে বনময় অঞ্চল কিন্তু দূরে সবুজ বনরেখার পটভূমিকায় হিমালয়ের উত্তুঙ্গ শিখরমালা চোখে পড়ে বড় নির্জন স্থান আমি যে জায়গায় গেলাম তার নাম হলদিয়া কলকাতার হলদিয়া নয় কিন্তু ছোট্ট জায়গা আমি সেখানে সিনিয়র সাব ইন্সপেক্টরের বাসায় উঠলাম কারণ আমার বাসা তখনও ঠিক হয়নি সে ভদ্রকলের নাম রেবতী মোহন মুকুজ্জে বাড়ি নদীয়া জেলা বেশ ফর্সা লম্বা দোহারা চেহারা আমায় খুব যত্ন করলেন দিন কয়েকের মধ্যেই বাসা ঠিক করে দেবেন ভরসা দিলেন তৃতীয় দিন সকালে আমাকে বললেন আপনাকে একটা কথা বলি কি আপনার এখন এখানে আসা খুব ভুল হয়েছে কেন বলুন তো আপনি জানেন না কিছু এদেশের ব্যাপার স্যাপার না কি ব্যাপার এই বর্ষাকালে এখানে ভয়ানক ব্ল্যাক ওয়াটার জ্বর হচ্ছে চারিধারে আপনি নতুন লোক আপনার তো খুবই জ্বর হবার সম্ভাবনা বিদ্যমান দু একবার জ্বর হলেই ব্ল্যাক ওয়াটার জ্বর দেখা দেবে তখন জীবন নিয়ে টানাটানি পড়ে যাবে এই রকম এদেশের কাণ্ড তবে আপনারা আছেন কি করে সে কথার বলে লাভ নেই ইচ্ছে করে নেই আছি পড়ে পেটের দায় চাকরি ছেড়ে দিলে এ বয়সে যাব কোথায় খাবো কি আমার মেয়ে দু দুটি পরপর মারা গিয়েছে ব্ল্যাক ওয়াটার ফিভারে তবুও তো বদলি পেলাম না কি করি বলুন শরৎবাবু তবে তো একটু সাবধানে থাকলেই হবে জলটা গরম না করে খাবেন না বাইরে গিয়ে ব্ল্যাক ওয়াটার ফিভার হলেই কি মানুষ মারা যায় ভালো চিকিৎসা না হলে বাঁচার সম্ভাবনা খুব কম বিশেষ করে এই বর্ষাকালে যারা নতুন আসেন তাদের ধরলে বাঁচানো খুব কঠিন হয়ে পড়ে আমি এরকম দুটো কেস দেখেছি দুটোই মারা গেল শুনে মনে ভয় হলো কিন্তু সাবধান হইই বা কী করবো বিদেশে বেরিয়ে কত দূর সাবধান হওয়া চলে যা থাকে কপাল ভেবে কাজ আরম্ভ করে দিলাম দশ বারো মাইল দূরে দূরে গাঁজার দোকান মদের দোকান তদারক করে বেড়াতে লাগলাম খুব ভালো লাগছিল বর্ষার সবুজ অভিযান শুরু হয়েছে মনে মনে কত রকমের ফুল ফোটে কত ধরনের পাখি ডাকে দূরে হিমালয়ের তুষার আবৃত কি একটা শৃঙ্গ একদিন দেখা গেল মিছরির পাহাড়ের মতো ঝকঝক করছে সকালের সূর্য কিরণে তবে রোদ বড় একটা উঠতে ইদানিং আর বেশি দেখা যেত না ইতিমধ্যে রেবতীবাবুর চেষ্টায় ভালো একটা বাসা পাওয়া গেল উঁচু কাঠের খুঁটির উপর কাঠের তক্তা বসিয়ে তার উপরে বাংলা ধরনের ঘর করা হয়েছে কাঠের মেঝে বেশ শুকনো খটখটে ঘরটা বেশ বড় আলো হাওয়া বেশ আসে মনের ভয় ক্রমে কেটে গেল তখন মনে ভাবি রেবতীবাবুর ওটা উচিত হয়নি এখানকার মাটিতে পা দিতে না দিতে অমন ভয় দেখিয়ে দেওয়া কি ভালো হয়েছে কেন করলেন ওটা রেবতীবাবু অন্য কোনো মতলব ছিল না কি সাত পাঁচ ভাবি এখানে আমার এক ব্রাহ্মণ আড্ডারি জুড়ল নাম দিগম্বর পাড়ে লোকটা অনেক দিন সেখানে আছে রান্না করতো খুব ভালো সে হাট বাজার রান্নাবান্না সবই করতো কোনো অসুবিধা ছিল না মাস দুই পরে সেবার বামুন পাড়া নর্থ বলে একটা জায়গায় আবগাড়ি তদরাকে গেলাম সেটা একটা চা বাগানের পাশে ছোট্ট বাজার চা বাগানটার ট্রাকগুলোর গায়ে লেখা আছে বামুন নর্থ টি এস্টেট পাহাড়ে একটা ছোট নদী পেরিয়ে আমার গরুর গাড়ি বাজারে গিয়ে থামল বেলা তখন দশটা দুটি মারোবাড়ি মহাজনের গদি আছে তারা বনাঞ্চলের উৎপন্ন সওদা করে দেবেন সামন্ত বলে মেদিনীপুরের একজন ব্যবসায়ীর কাঠের কারবার আছে গাঁজা ও আফিমের দোকান সেই দেবেন সামন্তের ভাই শশী সামন্তের ওখানে বসে থাকতে থাকতেই আমার শরীর কেমন খারাপ হলো মাথা ধরল দেবেন সামন্তকে বলতে সে কি একটা হোমিওপ্যাথিক ওষুধ দিলে বললে এতেই সেরে যাবে কোনো ভয় নেই আমি বললাম আপনাদের এখানে ব্ল্যাক ওয়াটার হয় খুব মানুষ মরে তা মন্দ মরে না আপনারা ভয় পান না আমরা অনেক দিন আছি নতুন যারা আসেন তাদের ভয় একটু বেশি সবাই দেখছি একই কথা বলে গাঁজার হিসাব চেক করতে করতে আর যেন বুঝতে পারলাম না তাড়াতাড়ি কাজ ছেড়ে নিয়ে গাড়িতে উঠে পড়ি জল চেষ্টা পাওয়াতে মামুনপাড়া নর্থ চা বাগানের একটা গুমটি টিনের শেড থেকে জল চাইলাম এক নেপালি দারোয়ানের কাছ থেকে যখন বাসায় পৌঁছলাম তখন বেলা গিয়েছে আমার তখন খুব জ্বর পথেই কম্প দিয়ে জ্বর এসেছে খবর পেয়ে রেবতীবাবু ছুটে এলেন ডাক্তার ডাকা হলো ওষুধ ইঞ্জেকশন চলল তিন দিনের মধ্যে জ্বর ছেড়ে গেল দিন পনেরো বেশ আছি সবাই বললে ঠান্ডা লেগে অমনটা হঠাৎ হয়েছিল ও কিছু না আমিও নিজেকে সেভাবেই বোঝালুম আবার বেশ কাজকর্ম করি শরীরে কোনো গ্লানি নেই একদিন হলদিয়া পুলিশ থানায় বসে থানা দারোগার সঙ্গে গল্প করছি হঠাৎ আবার জ্বর এলো দ্বারকাবু লোক দিয়ে আমার বাড়ি পাঠিয়ে দিলেন আড্ডারি দিগম্বর প্রাণাকে বললাম জল দাও জল খেয়ে শুয়ে পড়লাম তিন দিন ভীষণ জ্বরের ঘরে কাটল রেবতীবাবু এবং থানা দ্বারকবাবু দুবেলাই আসতেন কিভাবে আমার বার্লি তৈরি করতে হবে আমার আড্ডারিকে শিখিয়ে দিয়ে যেতেন তিন দিন পরে জ্বর কমে গেল ক্রমে বেশ সেরে উঠলাম কাজকর্ম আবার শুরু করে দিলাম দিন পনেরো পরে চা বাগানে একটা আবগারি কেস দেখতে গিয়েছি আবার হঠাৎ জ্বর এলো এবার একটা জিনিস লক্ষ্য করলাম এখানকার জ্বর ভেলকিবাজির মতো আসে আমার ভেলকিবাজির মতো চলে যায় সুতরাং প্রথম প্রথম জ্বর এলে আমার যেরকম ভয় হতো এখন গা সবার দরুন সে ভয় একেবারেই নেই আড্ডারিকে ডেকে বলে বলে দিলাম আগের মতো পাথ্য প্রস্তুত করে আমাকে যেন খাওয়ানো হয় এবার কিন্তু একটু অন্যরকম হল অত সহজ এবার আমি নিষ্কৃতি পেলাম না দিন দুই পরে উৎকট ব্ল্যাক ওয়াটার জ্বরের সব লক্ষণগুলি আমার মধ্যে ফুটে বেরোলো অতিরিক্ত রক্তপাতের দরুন অত্যন্ত দুর্বল হয়ে পড়লাম সেরে উঠতে পাঁচ ছ দিন লেগে গেল দিন দুই পথ্য করার পর একদিন সকালবেলা আমার সঙ্গে রেবতীবাবু আর বাবু দেখা করতে এলেন আটদারিকে চা করতে বললাম কিন্তু তারা বললেন চা খাবেন না পরে বুঝেছিলাম তারা চা খাননি ব্ল্যাক ওয়াটারকে ছোঁয়াতে জ্বর ভেবেই দ্বারাকবাবু বললেন শরৎবাবু একটা কথা বলি বলুন আপনি এখান থেকে চলে যান কেন বলুন তো ডাক্তারবাবুর তাই মত আমাকে তো কিছু বলেননি দ্বারকবাবু ইতস্তত করে বলেন। না আপনাকে বলেননি আমাদের বলেছেন আপনাকে বলবার জন্য তাই বলা উচিত ভাবলাম উনি বলেছেন আপনার অসুখ খুব খারাপ মানে আমি তো সেরে গিয়েছি ও সারা বড় কঠিন শরৎবাবু বেশ তাহলে স্টেশন পর্যন্ত আমি যাব কি করে রক্ষিয়া ঘাট পার হবার তো কোনো উপায় দেখি নে কিছু ভাববেন না স্ট্রেচার জোগাড় করছি চা বাগান থেকে কুলি পাঠাবো পুলিশের একজন লোক সাথী থাকবে আপনাকে ট্রেনে উঠিয়ে না দিয়ে তারা ফিরবে না বেশ আমি তখন জানতাম না যে সেদিনই আমার জীবনের শেষ দিন হতো যদি কিন্তু সে কথা ক্রমে বলছি আমি সম্মতি দিলে দারোবাবু চলে গেলেন তখন বেলা নটা হবে গরম জল করে নিয়ে আসতে বললাম আটদালিকে গা হাত পা মুছবো বলে তারপর এক বাটি বার্লি খেলাম আরও একটু বেলা হলে দুটি ভাতও খেলাম বেলা বারোটার পর লোকজন এলো স্ট্রেচার নিয়ে এই পর্যন্ত বলে শরৎচক বললেন দাঁড়ান একটু চা খাবার ইচ্ছা হচ্ছে আমরা বললাম গল্পটা শেষ করুন চা খেয়ে নিয়ে বলবো এইবার গল্পের আসল অংশটাতে এসে গিয়েছি কিনা একটু গলা ভিজিয়ে নিয়ে বলি নিতাইবাবু উকিল বললেন একই কথা আপনি বললেন ব্ল্যাক ওয়াটার জ্বর হলো সেরে গিয়ে আপনি পথ্য করলেন অথচ ডাক্তারবাবু কেন আপনার অসুখ খারাপ বললেন অসুখ তো সেরে গিয়েছিল সেরে গিয়েছিল কি রকম সেবার এখনই সেটা শুনলে বুঝতে পারবেন আসলে সারেনি তবে পথ্য দিয়েছিল কেন ডাক্তার এ কথার জবাব আমি দিতে পারম না কাউকে জিজ্ঞেস করিনি তবে যেমন ঘটেছিল সেরকমই বলে যাচ্ছি এটা একটা অদ্ভুত কথা বলছেন আপনি কীরকম সে দেশের ডাক্তার বুঝলাম না মশাই এ কথাটা আমিও কখনো ভেবে দেখিনি আচ্ছা এবার বলি গল্প শরৎ চক্রবর্তী পুনরায় গল্প আরম্ভ করলেন বেলা বারোটার পর স্টেশন নিয়ে এলো চা বাগানের লোকজন সেখানে দাঁড়িয়েছিলেন রেবতীবাবু ও বাবু আমি আর আটদালি জিনিসপত্র গোছাচ্ছি এমন সময় আবার এলো জ্বর ভীষণ কম্প জ্বর আর আমি বুঝতে পারলাম না ঘরের মধ্যে গিয়ে তাড়াতাড়ি বাঁধা বিছানা আটদালি দিয়ে খুলিয়ে ফেললাম এবার আমি আর কিচ্ছু জানি না ওখানে আমি শুয়ে পড়লাম আমার আমার সমস্ত চৈতন্য লুপ্ত হয়ে গেল এক ঘন অন্ধকারের আবরণের অন্তরালে যখন আবার আমার জ্ঞান হলো তখন দুটো জিনিস আমার চোখে পড়লো অন্ধকারের মধ্যে একটা কি গাছের ডাল পাশে জানলার বাইরে হাওয়ায় দুলছে দ্বিতীয় জিনিস হলো আমার বাক্স পোঁটলি আমার পায়ের দিকে দেওয়ালের কাছে রয়েছে এবং আমার ছাতিটা দেওয়ালের কোণে জোড়ানো রয়েছে আমি কি রেলওয়ে ট্রেনে উঠেছি কিন্তু এত অন্ধকার কেন রেলের কামরা অন্য লোকই বা নেই কেন কামড়ায় তারপর আস্তে আস্তে আমার মনের আকাশ মেঘ মুক্ত হয়ে আসতে লাগল আমার মনে পড়ল যে আমি স্ট্রেচারে আদৌ উঠিনি জ্বর আসাতে ঘরে এসে শুয়ে পড়েছিলাম কিন্তু ঘরে যদি হয় আটদারে দিগম্বর কোথায় ঘরে আলো জ্বলেনি কেন আমি কোথায় তৃষ্ণা এসেছিল ডাকতে গেলাম তাকে গলায় শহর আটকে গেল দুবার ডাকতে গেলাম দুবারই তাই হল আমার মনে হল বাইরে চাঁদ উঠেছে জানলা দিয়ে ঘরের মধ্যে চাঁদের সামান্য আলো এসে পড়েছে কিছুক্ষণ সামনের দিকে চড়িয়ে এলাম ঘরের মধ্যে বা বাইরে কোথাও কোনো সারা শব্দ নেই হঠাৎ আমার দৃষ্টি নিবদ্ধ হল বাইরের দিকে কে কে ওখানে কে ওখানে বাইরে এই দেখুন এতদিন পরে মনে পড়েও আমার ঘাসে শিউরে উঠল লোম খাড়া হয়ে উঠল দেখলাম কি জানেন একটি কালো মতো মেয়ে অত্যন্ত দ্রুত গতিকে আমার ঘরের চারিপাশে ঘুরছে আর একটা কাঠি দিয়ে মাটিতে কি করছে দুবার আমার সামনে দরজা ফাঁক দিয়ে সে নিচু হয়ে ঘুরে গেল তিনবার এবার মেয়েটি হঠাৎ মুখ উঁচু করে আমার দিকে চেয়ে হাত নেড়ে বলল কোনো ভয় নেই গন্ডি দিচ্ছি আজ রাত্রে কেউ গন্ডির মধ্যে আসতে পারবে না ঘুমো ঘুমো তুই অল্পক্ষণের জন্য চোখের সামনে দেখলাম তারপর কতক্ষণ পরে জেগে উঠেছিলাম তা বলতে পারবো না কিন্তু তখন চোখ খুলেই দেখলাম সেই কালো মেয়েটি আমার শিওরের কাছে বসে তার বয়স আঠেরো বছরের বেশি হবে বলে আমার মনে হলো না আর একটা জিনিস লক্ষ্য করলাম মেয়েটি যেন খুব ঘেমেছে ওর মুখ ঘামে ভিজে গিয়েছে যেন সারা শরীর দিয়ে যেন দর করে ঘাম ঝরছে আমি ওর দিকে চেয়ে দেখতেই মেয়েটি চমৎকার শান্ত স্নেহময় সুরে পড়ে উঠল চাকদি কেন ঘুমো ঘুমো কোনো ভয় নেই আমি আছি ঘুমো শেষবার যখনও ঘুমো বলছে তখন আমি আবার ঘুমিয়ে পড়লাম ওর কথা শুনতে শুনতে ঘুমিয়ে পড়বার আগে সেই গাছের ডালটার দিকে নজর পড়লো জানলার বাইরে তার গায়ে জোৎনা পড়েছে এইখানে আমার গল্প শেষ হলো। সকালে আমি যখন জেগে উঠলাম তখন আমার মনে হলো স্বাভাবিক সুস্থ অবস্থায় ঘুম থেকে আমি জেগে উঠেছি আমার শরীরে কোনো গ্লালি নেই কিন্তু শরীর বড় দুর্বল বিছানা ছেড়ে উঠতে পারলাম না ক্রমে ক্রমে একটু বেলা হলো তখন দেখি দিগম্বর পাড়ে আডদারি সন্তর্পণে পাটি পিটিপে এসে ঘরের মধ্যে উঁকি দিচ্ছে আমি ডাকতেই সে যেন চমকে উঠল কোনো উত্তর দিল না আমি বললাম বাবুকে ডেকে নিয়ে এসো থতমত খেয়ে সে যেন চলে গেল কিছুক্ষণ পরে অনেক লোক এলো আমাকে দেখতে তার মধ্যে রেবতীবাবুও ছিলেন রেবতীবাবু বললেন কেমন আছেন শরৎবাবু ভালো ভালো আমি কিছু খাবো এখন তখনই এই রেবতীবাবু বাইরে গিয়ে কাকে কি বললেন খানিক এক একবাটি বার্লি এলো আমার জন্য বার্লি খেয়ে শরীরে বল পেলাম ডাক্তার এসে পরীক্ষা করে বললেন জ্বর ছেড়ে গিয়েছে এর দিন দুই পরে আমি সম্পূর্ণ নিরোগ হয়ে উঠলাম পথ্য করলাম তখন ক্রমে ক্রমে শুনলাম সেই ভীষণ রাত্রে আমাকে মমুষ্য মনে করে সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছিল একা ফেলে ডাক্তারবাবু বলেছিলেন রাত কাটবে না এমনকি সকালে আমার সৎকারের জন্য কে কে যাবে কোথায় কাঠ পাওয়া যাবে এসব বন্দোবস্ত নাকি ঠিক হয়ে গেছিল সকালে লোক পাঠিয়ে আমার পরিবারবর্গকে টেলিগ্রামে আমার মৃত্যু সংবাদ জানানোর জন্য থানা থেকে একজন কনস্টেবল পাঠাবেন দারোগাবাবু নাকি তাও ঠিক করে রেখেছিলেন অথচ সেই নির্বান্ধব পরিত্যক্ত অবস্থায় কে আমার মৃত্যুসজ্জার পাশে সারা রাত বসেছিল কে আমার ঘরের চারিধারে গণ্ডি এঁকে দিয়েছিল আমাকে বিপদের হাত থেকে রক্ষা করতে সবাই পরিত্যাগ করলেও কে আমাকে সেই অসহায় অবস্থার মধ্যেও পাহারা দিয়েছিল এসব এসব প্রশ্নের কোনো জবাবই আমি দিতে পারবো না যদি আপনারা বলেন সবটাই জ্বরের ঘোরে স্বপ্ন দেখেছি তারও কোনো প্রতিবাদ আমি করতে চাই না স্বপ্ন যদি হয় বড় মধুর বড় উন্নত ধরনের উদার স্বপ্ন দেখেছিলাম আমি আমার মমুষ্য মনে সে স্বপ্নের ঘোর আমার সারা জীবন চোখে রইল মাখা মস্ত বড় একটা আশার বাণী দিয়ে গেল প্রাণে শরৎ চক্রবর্তী চুপ করলেন মনে হল তার চোখে যেন জল চকচক করছে নিতাই পদ রাহা বলে উঠলে সেরে উঠে হলদিয়াতে আপনি ছিলেন কতদিন যতদিন গভর্নমেন্ট আমাকে বদলি না করেছিল সেখানে প্রায় দু বছর ছিলাম এভাবে একা ছিলেন বাসায় আমি আর দিগম্বর আর কেউ না আর কোনোদিন কিছু দেখেছিলেন না আর অসুখে ভুগেছিলেন না ঘন বর্ষার রাত বাইরে বেশ অন্ধকার জোনাকি জ্বরে ছিল উঠানের শিউডি গাছটার ডালে পাথায় আমরা সবাই অনেকক্ষণ চুপ করে রইলাম নিতাই উকিল আর বেশি কথা বলেনি বৃষ্টি এসে পড়বে বলে শরৎ চক্রবর্তীকে আমরা বাড়ি পাঠিয়ে দিলাম ছাতি দিয়ে নমস্কার গল্প এখানে শেষ হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই ধরনের অলৌকিক গল্প আরও আছে পরবর্তী পর্যায়ে পাঠ করব আপনারা শুনবেন নমস্কার